Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমাকে দেখতে পাচ্ছ, আমি বেশ ফাটাফাটি আছি, ভালো আছি, সুন্দর আছি, দেখতেই পাচ্ছ। আর আজকে এই পচা নাইটিটা পরে ভিডিও বানাচ্ছি। সকাল থেকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ কি সেটা আমি বলতে পারছি না। সকাল থেকে ভিডিও দিতে পারিনি কারণ আমি বাড়িতে ছিলাম না, আমি আর একটা দরকারি কাজ ছিল, সেই কাজে আমি বের হয়েছিলাম, বেরিয়েছিলাম। তারপর হচ্ছে বাড়িতে রান্না বান্নাও করেছিলাম, খাওয়া দাওয়া বাড়িতে করেছিলাম, তারপর বেরিয়েছিলাম, তারপর কাজ ছিল, তারপর কাজ মিটিয়ে বাড়ি এসেছি, এসে তারপর খাওয়া দাওয়া করে তারপর পুরো শুয়ে পড়েছি। আর এই কিছুক্ষণ আগে ঘুম ভাঙলো। এ দেখো, এই দেখো, এই তরমুজ, তরমুজ বলছি, দুধ ছাতার মাথা। এই যে, এই যে লিচুটা কালকে কিনছিলাম, জানো তো, কালকে কিনছিলাম, তখন সুন্দর ছিল, পাতাগুলো কত চাকুর চুকুর ছিল। আর এই লিচুটা কত সুন্দর লাগছে না? লিচুটা কিনছিল তো কথাই বলতে দিচ্ছে না, সত্তর বাইরে ঝড় উঠতাছে, সত্তর সত্তর, এতক্ষণ ঝড় উঠলো না, তখন আমি ভিডিও বানাতে বসলাম তখনই ঝড় উঠছে, বুঝছো? আর ঝড়কে আমি ভীষণ ভয় পাই, ঝড়কে আমি ভীষণ ভয় পাই। যাই হোক, এই দেখো, এই লিচুগুলো কালকে এনেছিলাম, তো এই লিচু কটা কালকে আমার খাওয়া হয়নি, ব্যস্ত ছিলাম বলে কালকে আমার খাওয়া হয়নি, ব্যস্ত ছিলাম না, খাওয়া দাওয়াগুলো সব এপাট ওপাট হয়ে গেছিলো, আর লিচু খাওয়ার জায়গাই ছিল না। এবার আজকে ফ্রিজ থেকে বের করে রেখেছি যে খাবো বলে, কিন্তু কি হয়েছে, আমি ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছি, খাওয়া হয়নি। দেখো দর দর করে ঘামাচ্ছি, দেখছো কত ঘামছি আমি, বুঝছো তো? আর ওদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, কি জ্বালাতন বলো তো, কথাই বলতে দেয় না, আমি একটু ভয় পেয়ে যাচ্ছি না বলো। আর এই দেখো, এই লিচুর এই মাথায় না ছোট্ট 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 না পোকা থাকে, কেঁচোর মতো পোকা থাকে, একটু আমি ভয় পাই, বুঝছো? বুঝতে পারছো এগুলো কি আইতাছে এইখানটায়? দেখো, উফ, লিচু সেই মিষ্টি গো, সেই মিষ্টি। পোকা তো আছে, দেখিনি একবার, পোকাই দেখো, পোকা নাই, আমি দেখিনি বাবা, আমার ভয় লাগে গো, মুখে ঢুকে যাবে না। হুম, আহ কি সুন্দর ঘেমে যাচ্ছি গো, দেখো কত ঘাম, কত ঘাম হচ্ছে, দেখো পুরো ঘেমে যাচ্ছি। হুম হুম হুম। তো আমি সারাদিনে ভিডিও বানাতে পারিনি। দেখো লিচুর গামলা তুলে নিয়ে বসেছি আমি। আমার লিচু ফেভারিট জানো তো, খুব পছন্দের খাবার আমার। বাইরে ওইদিকে ঝড় উঠছে, কখন কারেন্ট ধুপুস হয়ে যাবে, তার আগে খেয়ে নিই বলো।
সন্ধে হচ্ছে দেখেছো? হুম, কিছুই হবে না, হাওয়াতে বৃষ্টি কমে যাবে, হাওয়াতে সব চলে যাবে। উলট পালট বলছি যে লিচুটা খাওয়া। হুম, হায় রে, হুম, আওয়াজ পাচ্ছ দেখছো তোমার? হুম হুম, মাথার দিকটা টক, মাথার দিকটা টক, বাকিটা মিষ্টি। কি যেন বলছিলাম তোমাদের, ভুলে গেলাম, সব গন্ডগোল করে দিল। আজকে রান্না করেছিলাম আমি, ওদিকে তাকাই বলছি কারণ ওইদিকে তো রান্নাগুলো আছে। ভাত, তারপর হচ্ছে গিয়ে আর কি বললাম, উচ্ছে ভাজা, উচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা, ও কাঁকরুল ভাজা, উচ্ছে না ওটা কাঁকরুল। এ বাবা, এগুলোতে কি দেখো কেমন এটা। হুম, একটু একটু মিষ্টি, একটু একটু টক। উচ্ছে ভাজা, টকের ডাল বারবার এটা কি হয় রে, ফোনটা আসিস কেন রে? উচ্ছে ভাজা, টকের ডাল, এই ঝড় উঠতেছে গো, আমাকে শান্তিতে লিচুটা খেতে দেবেন, আমি আসি, ঠিক আছে? আমি আসি, টাটা, বাই বাই। হুম।